Over the edge, feel like.
বানিয়েছি চিকেন কিমা। তো এই চিকেন কিমাটা খুব সহজ বানানো, সব কিছু ঘরোয়া উপকরণ দিয়েই আমি করেছি। এগুলো আমি তোমাদের কিভাবে করেছি দেখিয়ে দেবো। চলো আমি এখন রান্নায় যাব, তোমাদের এগুলো দেখাবো। তা ভিডিওটা পুরো দেখবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে কে এই ধরনের রেসিপি খেয়েছো। যারা খাওনি তারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে এসেছি আমি আরও একটা রেসিপি নিয়ে। আজকে তোমাদের আমি করে দেখাবো চিকেন কিমা। তার জন্য আমি 300 মতো চিকেন নিয়ে এখানে কিমা করে নিয়েছি। তো এখন আমি রান্নায় চলে যাব। তো চলো আমি রান্নাটা শুরু করছি। এখানে একটা চুলোয় প্যান বসিয়ে দিচ্ছি, এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি যে চিকেনটা কিমা করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি সেটা। এটাকে এখন আমি হালকা করে একটু ভেজে নেব। এরকম করে এটাকে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে এটাকে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ আমি চিকেনগুলোকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি সব। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু হলুদ, অল্পই দেবো, বেশি দেওয়ার দরকার নেই, আমি রান্নায় আবার হলুদ ব্যবহার করব। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবারে এটাকে আমি ভালো করে ভেজে নেব। এইভাবে এটাকে আস্তে আস্তে নেড়ে এটাকে ভেজে নেব। তো এখানে আমার এটা হালকা করে ভাজা হয়ে গেছে। এগুলো আমি এখন একটা প্লেটে তুলে নেব। আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, 3টে এলাচ, একটু দালচিনি আর 3টে লবঙ্গ, কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি হালকা করে একটু ভেজে নেব। তো এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচুনো। আমি টমেটোটা পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। তো এখানে আমার মোটামুটি টমেটোটাও ভাজা হয়ে গেছে। আমি এতে দিয়ে দেবো গুঁড়ো মশলা, লঙ্কা, ধনে, জিরে মরিচ আর কালারের জন্যে কাশ্মীরি লঙ্কা, স্বাদ মতো নুন, এগুলো দেবো। মধ্যে আমি মশলাগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে একটু কষিয়ে নেবো। যখন মশলা কষাবে তখন চুলোর আঁচটা একদম লো রেখে দেবে, নাহলে মশলাগুলো পুড়ে যাবে।
দিচ্ছি আমি অল্প একটু পানি। পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা। আর তার সাথে দিয়ে দেবো আমি আগে থাকতে মটরশুঁটি ছিলে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দেবো। এখন আমি মশলাটা আর আদা রসুনটা ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচ টক দই। এখন টক দইটাকেও আমি ভালো করে কষিয়ে নেব। চুলোর আঁচটা এখনও লো থাকবে, জোর দিলে টক দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো চুলোর আঁচটাকে লো রেখে এটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে আমার মশলা, টক দই সব কিছু কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা চিকেনটা। এবারে চিকেনটাকেও ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমার চিকেনটাও কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প করে পানি। বেশি পানি দেওয়ার দরকার নেই, অল্প করে দিলেই হয়ে যাবে। চিকেনটা আমার ভাজাই ছিল, বেশি সিদ্ধ করতে হবে না। ভালো করে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখানে এবারে আমি ঢাকনাটা খুলে দেখছি। তো দেখতেই পাচ্ছ আমার পানিটা অনেকটা কমে এসছে, তেলটাও খুব সুন্দর দাঁড়িয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচোনো। এটাকে একটু নেড়ে নেব। এখানে আমার গ্রেভিটা একদম পারফেক্ট হয়েছে। এখানে আমি রান্নাটাকে শেষ করছি, তোমাদের পরিবেশন করে দেখাবো।
Over the edge, feel like I'm floating through the air.